দুইটি চাবি, প্রথমেই দুইটি চাবি দেখাবো যে চাবিটা কোনটা ব্যবহার হয়েছে, ধরার কিন্তু বোঝা যাচ্ছে না। পিছনের টায়ারটা দেখছেন, জিরো কিলো চলা, জিরো কিলো। সামনের টায়ারটা দেখেন, তো এই টায়ার দেখে কে বলবে যে বাইকটি পাঁচশো কিলো চলছে? হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। এই যে মিটারের পলিটা দেখেন এবং এই চাবির গার্ডটাও দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, মাত্র দুই মাস বয়স, দুই মাস বয়স, উনিশশো কিলো চলা, অরিজিনাল চলা। দুইটি চাবি আমি দেখাবো, প্রথমেই দেখাইছি কিন্তু দুইটি চাবি, টায়ার দেখাইছি, চাবি দেখাইছি। যারা জ্ঞানী ইতিমধ্যেই বুঝে গেছেন ওই দুই প্রমাণ দেখেই। তো এই বাইকটি আসলে জিরো কিলো চলার মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। বাইকটি বিস্তারিত দেখার কোনো প্রয়োজন নেই, তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই স্টিকারটা দেখেন, নতুনত্বর এটা একটা প্রমাণ, প্রথম প্রমাণ তো দিয়েছি এবং প্রতিটা অংশ দেখেন। একটা বাইক দুই মাস বয়স, এটা কি হবে? মার্কারটা দেখেন এই মাথা পর্যন্ত, মানে একমাত্র শোরুমেই এমন বাইক পাওয়া সম্ভব, সেকেন্ড হ্যান্ড জগতে কিন্তু পাওয়া সম্ভব না। এভাবে আঙ্গুল দিয়ে হাইড্রোলিকের ডিস্ক চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয়ে যাওয়া আছে কিনা, এবং টায়ারের রং, এই যে টায়ারের রং দেখতে পাচ্ছেন, টায়ারের বিটগুলো শোরুমের সাথে মিলাইবেন, চুল পরিমাণও শোরুম থেকে টায়ারের বিট কমে কমে নাই, চুল পরিমাণেও, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল, সিগন্যাল লাইট, পুরা হ্যান্ডেলের ইয়ার্ডগুলো দেখেন একদম নিখুঁত, মানে এই কালারটা কিন্তু শোরুমের, শোরুমে যেরকম কালার থাকে হুবহু ওরকমই আছে, লুকিং গ্লাস সহ। টাঙ্কির দিকে তাকান, দেখছেন টাঙ্কি, টাঙ্কির দিকে তাকান একটু, এই যে দেখতে পাচ্ছেন টাঙ্কিটা ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড, আর ইঞ্জিন সম্পর্কে এই যে ইঞ্জিনের স্টিকারটাই বলে দিতেছে, আর কিছু প্রয়োজন নাই, ঠিক আছে। এই যে স্টিকার, এই যে লেখাটা, এটা কোম্পানি থেকে লিখে দেয়, ওদের একটা কোড নাম্বার দেখেন, ঠিক আছে, স্টিকার, আর কিছু বলার দরকার নেই। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, সিগন্যাল লাইট। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। দেখেন বাইক কাকে বলা হয়, পুরাতন এই বাইক কেউ যদি বলে তাহলে ভুল হবে। এখন বলবো নাম্বার সম্পর্কে। নাম্বার ছাড়া কন্টেস্ট অবস্থা আছে, প্লেটটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে বাইকটি কত নতুন হতে পারে। এবং যার নামে পরিবর্তন হবে সে যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবে এবং মূল মালিক আপনি হয়ে যাবেন এবং আপনার স্ব ডিস্ট্রিক্টের নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটা দেখেন, টায়ারের যে একটা নতুনত্ব এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে। এই সাইডটা দেখেন, তারপরে পাওদানি এবং পুরা সাইলেন্সার দেখতে পাচ্ছেন, পুরা সাইলেন্সার একদমই নিখুঁত। এখন পর্যন্ত এখন পর্যন্ত সাইলেন্সারে কোনো একটা জিনিসের সাথে দাগ লাগাইতে দেয়নি। টাঙ্কির এই সাইডটা দেখেন, আমি প্রথমেই বলছি কিন্তু যে বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই, কারণ বয়সই দুই মাস এবং চলছেও দুই হাজারের নিচে, তাহলে এই বাইকটি দেখার কোনো কিছুর প্রয়োজন নেই। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলার দরকার নেই, ইঞ্জিনটা শোরুমের সাথে চেক করে নেবেন। ওয়াল সাইড, এই সাইডে এই যে দেখেন, এটাও দেখেন, লুকিং গ্লাসটাও দেখেন, এই সাইডে ভাইজার দেখেন, সিগন্যাল লাইট দেখেন, এটাও দেখেন, ঠিক আছে। হ্যান্ডেল চাপা সুইচ, এই যেখানে একটা কোম্পানি থেকে পলি দেয় সেটাও কিন্তু ওঠে নেই, মিটারের পলিটাও ওঠে নেই। দুইটি চাবি তো প্রথমেই দেখেছি, আবারও দেখাইতেছি, একদম ইনটেক চাবি। এবং চলছে দেখেন উনিশশো কিলো, উনিশশো নয় কিলো। এই বাইকটি চলা উনিশশো নয় কিলো, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ড কাকে বলা হয়।
দেখছেন সাউন্ড? মানে আমি আবারও বলতে সাউন্ডের দিক থেকে, পুরা বাইকের দিক থেকে এবং ওয়াল সাইড, একটা নতুন শোরুম থেকে যখন আজকে বাইক কিনবেন সেই বাইকটির যেমন অবস্থাটা হয়, আজকের এই বাইকটির অবস্থাও তদরূপ, মানে পার্থক্য নেই, হান্ড্রেড পারসেন্ট। এখন দামে আসবে এই বাইকটির দাম মাত্র মালিকানা চেঞ্জ সহ দুই লক্ষ টাকা, মালিকানা চেঞ্জ সহ দুই লক্ষ টাকা। কারণ এত অল্প দিনের বাইক, এত অল্প চলা বাইক, আমার লাইফে ব্যবসার বয়সে এইটাই কিনলাম পালসারের জগতে। অন্যান্য বাইক পেয়েছি কিন্তু পালসারের জগতে এটাই ফার্স্ট। এই জন্য আমি টাকাকে টাকা দেখে নেই, হাই রেট দিয়েই বাইকটি ওঠানো হয়েছে। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন।